জুন দুই জুন ২২ অজরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব তামাত বরাকাা তহমির এই দুল আজহা নামাজের পূর্বে গুরুত্বপূর্ণ আজি মুসশান ইসলাহী বয়ান কমলপুর মাদ্রাসা মসজিত গাস্তলা ঘাট বৈরক অমা কলা আ হিলালাম লহ আলা সেই দেনা وعلى آلِ سيدنا ومولانا محمد مَبَارِكُ وسلم اللہ اکبر اللہ اکبر لا الہ الا اللہ واللہ اکبر اللہ, اکبر, اللہ اکبر وللہ الحمد اللہ پاک جل جلالہ عمد شبہ کے معفور دین اللہ پاک عمد ان کے اسلحے کامل نصیب کریں اخلاص رشتِ সমস্ত আমাল বিশেষ করে কোরবানি পেশ করার তৌফিক দান করেন আজ পবিত্র ঈদুল আজহা শহর থেকে বিদেশ থেকে যে যেখানে থাকে চাকরি করে নিজের দেশে বাড়িতে ফিরে আসে দুইটা ঈদ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঈদকে উশিলা করে সন্তান তার মা কে দেখতে পায় মা তার সন্তানকে দেখতে পায় পিতা তার ছেলে মেয়েদের কাছে ফিরে আসে ভাই ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা করতে পারে মোহাবত করতে পারে এই জন্য ঈদের সময়ে নিজেদের মধ্যে কোনো হিংসা কোনো বিদ্বেষ অহংকার দুশ্মনী কুচিন্তা কুধারণা এগুলো পোষণ না করা ঈদের দিন আমরা একে অন্যকে ক্ষমা করে দিব ভালোবাসব বুকে টেনে নিব অতীত ভুলে যাব যেহেতু আমরা মানুষ আমাদের মধ্যে নফস রয়েছে আর নফসের কাজ হলো শুধুই অন্যায়ের দিকে টানা নফসা আম্মারাতুম বিশ্বু আমাদের যে নফস কুপ্রবৃত্তি তার কাজই আমাদেরকে পাপের দিকে টানতে থাকে হয়তো ছয় মাস এক বছর দুই বছর দশ বছর আগে কাহারও সাথে কোনো মনোমালিন্য হয়েছিল কেউ আমাকে কষ্ট দিয়েছিল আজকে দেখা হওয়ার সাথে সাথেই সেই কষ্টের কথা মনে পড়বে তখন আমি মুখ ফিরিয়ে নিব নফস এই করবে কিন্তু আমি নফসের কথা মানব না অনেক দিন পরে দেখা হলো আমি আগে সালাম করব। আমি মুসাফা করব। আমি খোঁজ খবর নিব তিন দিনের বেশি এক মুসলমান আরেক মুসলমানের সাথে কথা বন্ধ রাখা অবৈধ গুণায় কবিরা অথচ আমাদের অনেক প্রতিবেশী রয়েছে আত্মীয় স্বজন রয়েছে বছরকে বছর আমরা কথা বন্ধ রাখি আজকে এই ঈদের দিনে আমরা সেগুলো ভুলে যাব হিংসা বলে যাব বিদ্বেষ বলে যাব পিতা সন্তানের মধ্যে দূরত্ব আজকে এই দূরত্বকে দাফন করে দিব আপন ভাই ভাই দূরত্ব এই দূরত্বকে আমরা দাফন করে দিব সিলমান কথা আঁকা ও আফু আম্মান জলামাক হুজুর পাল্লাহু আলি আলাইসাল্লাম বলেছেন যার সাথে তোমার সম্পর্কের মধ্যে ফাটল ঘটল যার সাথে তোমার খারাপ সম্পর্ক শীল তুমি গিয়ে তার সাথে সুসম্পর্ক কায়েম করো চাচাতো ভাই মামতো বাই ভাই ফুফাতো ভাই আত্মীয় স্বজন প্রতিবেশী বন্ধুবান্ধব যে হোক না কেন তুমি সম্পর্ক গড় বিদ্বেষ রেখো না আজীবন আমরা এ দুনিয়াতে থাকবো না ষাট সত্তর বছরের জন্য এসেছি আল্লাহ আমরা আবার একত্রিত হব সেখানে কোনো হিংসা থাকবে না আল্লাহ হিংসা দূর করে দিবেন বিদ্বেষ দূর করে দিবেন অন্তরটাকে ধুয়ে দিবেন সেখানে তো ঠিকই থাকব। তো দুনিয়াতে কেন খামখা আমাদের মধ্যে দূরত্ব থাকবে আমাদের মধ্যে কুধারণা থাকবে সিলমান কতাক যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিল ছিন্ন করে দিল তুমি তার সাথে সম্পর্ক আর যে তোমার উপর জুলুম জুলুম করে করেছে তুমি তাকে মাফ করে দাও নবীজির কি সুন্দর কথা যে জুলুম করে যে জুলুম করেছে তুমি তাকে মাফ করে দাও আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ পাক সবার সাথে সুসম্পর্ক গড়ার দৌফিক দান করেন সামনে এবং কয়েক কাতারে কিছু খালি খালি জায়গা আছে দয়া করে খালি জায়গাগুলো পুরো করে বসলে পিছনের ভাইরা এসে জায়গা পাবে সামনের কাতার দ্বিতীয় কাতার তৃতীয় কাতারের খালি জায়গাগুলো আমরা পুরো করে বসি তখন অন্য ভাইদের সুবিধা হবে

যারা নিতান্তই গরিব তারাই মানুষের দরজায় যায় যারা মধ্যবিত্ত বা একটু নিচে সমস্যায় আছে সমস্যা বলতেও পারে না আর কাহার কাছে পারে না। দয়া করে তাদের একটু খোঁজ খবর নিব খেতে পারবো আমরা আজীবনই খেতে পারবো কিন্তু আজকের এই ঈদের দিন যারা কোরবানি থেকে দূরে আছে আমরা তাদেরকে স্মরণ পাঠাবো, যারা আমাদের দুয়ারে আসে দিবই, যারা আসে না ওরা বেশি হকদার ওদের খোঁজ খবর নিব পিতার মন খারাপ মায়ের মন খারাপ চার পাঁচটা বাচ্চা ঘরে চাউলেরই ব্যবস্থা করতে পারে না কীভাবে কোরবানি দিবে ওই বাচ্চাদের মুখে হাসি নাই আমাদের দায়িত্ব তাদের খবর নেওয়া আল্লাহ পা কেমতের ময়দানে আমাকে আপনাকে বলবেন যে আমি তো ক্ষুধার্ত ছিলাম তুমি তো আমাকে খাদ্য দাও নাই আমি পিপাসী ছিলাম তুমি আমাকে পানি পান করাও নাই তখন বান্দা বলবে আল্লাহ আপনি তো ক্ষুধা লাগা থেকে আপনি তো পাক আপনার তো ক্ষুদে লাগে না আপনার তো পিপাসা লাগে না আপনি তো এগুলো থেকে পবিত্র আমি কিভাবে আপনাকে পানি পান করাবো কিভাবে আপনাকে খানা খাওয়াবো তখন আল্লাহ বলবেন যে তোমার এই যে প্রতিবেশী ওরা না খেয়েছিল যদি তাদেরকে খাওয়াইতা তো আমাকে খাওয়ানো হয়ে যাইতো সুবাহান আল্লাহ আল খালকুয়াল নবীজি বলেছেন আমাদের তো পরিবার আছে স্ত্রী সন্তান মা বাবা নিয়ে আমাদের পরিবার নবীজি বলেন যে আল্লাহর পরিবার হচ্ছে সমস্ত সৃষ্টিক সমস্ত সৃষ্টি জগৎ হচ্ছে আল্লাহ পাকের পরিবার সমস্ত মানুষ নিয়ে আল্লাহর পরিবার সমস্ত জীব যন্ত্র নিয়ে আল্লাহর পরিবার তা আমি কোনো অসহায়ের পাশে দাঁড়াইলাম কেমন যেন আল্লাহ পাকের পরিবার ভুক্ত কাহারও পাশে দাঁড়াইলাম আপনার পরিবারে কাউকে যদি কেউ সহযোগিতা করে তার উপর আপনি খুশি হয়ে যান আজীবন মনে রাখেন তো আল্লাহর পরিবারের কোনো সদস্যকে যদি আপনি সহযোগিতা করেন তো আল্লাহ পাক কতটা খুশি হবে এই খালি জায়গাগুলো একটু পুরো করে বসেন না ভাই দোতলায় খালি জায়গা আছে দোতলা তিনতলায় খালি জায়গা আছে আর ফাঁকে ফুকে কিছু জায়গা আছে এগুলো আমরা ভরে নেই পাক জল্ জলালো আমাদের সবার প্রতি মেহরবাণী করেন আল্লাহ পাক আমাদেরকে দিনের সহি বুঝ দান করেন তা আমার ভাইয়েরা ঈদের দিন আমরা আনন্দ করব কিন্তু আনন্দের নাম এই নয় যে আমরা পাপে লিপ্ত হব আনন্দ করব, খুশি করব দেখা সাক্ষাৎ করবো মোহাম্বত করবো তার মানে এই নয় যে আমরা শরীয়তের সীমা লঙ্ঘন করবো রাতভর বোমা ফুটানো হয় বিকট শব্দ শিশু বাচ্চারা ঘুম থেকে জেগে যায় অসুস্থরা কষ্ট পায় অন্য ধর্মের লোক আছে তারা কষ্ট পায় এটা তো ইসলামিক কালচার না ইসলামী শিষ্টাচার না আল্লাহ রস্তে এই বোমা ফুটানো থেকে আমরা বিরুদ্ধ থাকবো অপচয় করা যাবে না কোনোভাবে অপচয় করা যাবে না বিবাহ স্বাদী এবং বিশেষ করে ম্যারেজ ডেতে এভাবে আলোকসজ্জা করা হয় ঢোল পিটানো হয় বোমা ফুটানো হয় রাত বর গান বাজনা গান বাজনা গান বাজনা ওই রাত মানুষ ঘুমাইতে পারে না এগুলো অত্যন্ত জুলুম এবং গুণায় কবিরা হারাম এই বিবাহের মধ্যে শান্তি আসবে না সুখ আসবে না হয়তো ডেক্সেট বাজিয়ে আপনারা নাচানাচি করবেন আনন্দ করবেন আর হাজারো মানুষকে কষ্ট দিবেন ওই মানুষের কষ্টের অভিশাপের কারণে কষ্টের বদুয়ার কারণে আপনাদের জীবনে সুখ আসবে না ওই বিবাহের মধ্যে সুখ আসবে না এজন্য আমাদের তবা করা উচিত এ ধরনের হারাম আনন্দের দ্বারা মানুষ কখনো সফল কাম হয় না আল্লাহ পাক আমাদের প্রতি মেহরবানি করেন হ্যাঁ এই ব্যাপারে আমরা খুব খেয়াল রাখবো আরেকটা বিষয় আপনারা যারা এই এলাকায় বসবাস করেন লক্ষ্য করবেন আমাদের এই গাছতলা ঘাটে খুব কম যুবক ছেলেরা হাফ প্যান্ট পরে ঘুরে ফেরা করে কিন্তু ঈদের সময়গুলো আসলে শহরের থেকে ছেলে ফেলে আসে শহরে তো বৃদ্ধ লোকেরাও ল্যাংটা হয়ে গেছে সন্তান বয়স পনেরো বিশ বাইশ পিতার বয়স পঞ্চাশ পঁয়তাল্লিশ হাফ প্যান্ট পরে বসে ছেলেও ছেলেও হাফ প্যান্ট আর বাবাও হাফ প্যান্ট আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে ইউ আর ইসাওয়া বলেছেন আমি বনি আদমকে পোশাক দিয়েছি আর কোনো জাতিকে পোশাক দেন নাই ওদেরকে জন্মসূত্রে পোশাক দিয়ে দিচ্ছেন পাখিকে পাখির গায়ে পোশাক দিয়ে দিছেন গরু ছাগলকে গরু ছাগলের গায়ে পোশাক দিয়ে দিচ্ছেন তাদের এই মেধানাই যে তারা পোশাক তৈরি করবে পোশাক শুধু মানুষকে দিছেন বনি আদমকে দিছেন আর বলেছেন ইউর ওয়া চিকুমর ঈশা এই পোশাক দিলাম যেন তোমরা সতর ডাকতে পারো লজ্জাস্থান ঢাকতে পারো এবং সেজেগুজে থাকতে পারো বড় পরিতাপের বিষয় বিদেশে তো ছেলে মেয়ে সব উলঙ্গ থাকে আমাদের দেশে ছেলে শুরু হয়েছে আট দশ বছর করে মেয়ে শুরু হবে যুবক ছেলেরা অনুরোধ তোমাদের প্রতি এই নির্লজ্জতা বেহায়াপনা সমাজে চালু করো না নেককারদেরকে নেকের সাথে থাকতে দাও হাফপেন পরে পরে সতর্ক খুলে মানুষকে পাপে লিপ্ত করো না একটা ছেলে যতক্ষণ একটা ছেলে যখন হাফপেন পরা থাকে ওর দিকে যেই তাকাবে তারই কবিরা গুণা হবে মা তাকাবে মায়ের কবিরা গুণা বাবা তাকাবে তার কবিরা গুণা ওর দিকে তাকানোই হারাম যে হাফপেন পরে তার দিকে তাকানোই হারাম কেউ তাকে দেখতে পারবে না এই জন্য এই অন্যায়টা সমাজে চালু না করা যারা করতেছে আমাদের উচিত তাদেরকে নিষেধ করা তাদেরকে বোঝানো যে অন্যায় চালু করো না একটা নতুন করে চালু করো না সে কাবিল হাবিলকে হত্যা করেছিল কাবিল সর্বপ্রথম হত্যাকারী এই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত মানুষ নিহত হবে যত মানুষ কে হত্যা করা হবে এই সমস্ত মানুষের পাপের অংশীদার কাবিল হয়ে যাবে যে যে হত্যা করবে তাকে তো শাস্তি দেওয়া হবেই কিন্তু কাবিল যেহেতু হত্যা শুরু করেছিল এজন্য সমস্ত পাপের করেছিলের শরীর হবে যেহেতু সে হত্যা আবিষ্কার করেছিল যে কোনো মানুষই যখন কোনো অন্যায় প্রচলন করে চালু করে যে চালু করবে কেমন পর্যন্ত তাকে যত মানুষ অনুসরণ করবে সে সমস্ত মানুষের পাপের অংশীদার হয়ে যায় আল্লাহ আমাদেরকে সহি এবং মেয়েরা আসে বিশেষ করে শহর থেকে গায়ে ওড়না রাখে না ভিডিও করা যাবে না কেউ বাবা ভিডিও করবেন না ছবি তুলবেন না ওলনা রাখতে চায় না আসে যে বাড়িতে বেড়াইতে আসছি গুরি গাড়ি নিজেকে দেখায় নিজের নিজের রূপ লাবণ্য প্রদর্শন করে এগুলোর চেয়ে নির্লজ্জ কাজ আর কিছু হতে পারে না নারী তাকে বলে যে মহিলা তাকে বলে যে মহলে থাকে নারী তাকে বলে যে মহলে থাকে আলমার আতু আওর আতুন নবীজি বলেছে নারী জাতি সে গোপন থাকবে গোপন থাকবে মানুষের সামনে আসবে না ফি বয়ুতি কুন্না ওলা তাবার রচনা তাবার রোজার জাহে লিয়ে তিল উলা বলছেন যে তোমরা ঘরে থাকো তোমরা পড়তে থাকো সেই পূর্বকার জামারার মানুষের মতো নির্লজ্জের মতো বাহিরে ঘুরেফেরা করো না আমরা জানি এক সময়ে জীবন্ত শিশু বাচ্চা দেখতো বাচ্চা হইছে আর মেয়ে বাচ্চা সাথে সাথে মাটিতে তাকে জীবন্ত পুঁতে ফেলতো সাথে সাথে হত্যা করত। নারীদের বিশৃঙ্খলা নারীদের বাড়াবাড়ি নারীদের লাফালাফির কারণে নারীদের এই পরিণাম এই পরিণতি হয়েছিল এখন আবারও যদি নারীরা সেই পর্দা থেকে বের হয়ে যায় নারীরা যদি অশ্লীল হয়ে যায় গায়ে কাপড় না রাখে নিজের লজ্জা নিজের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে না রাখে নারীরা পতিতায় লিপ্ত হবে নারীদেরকে শিশু বাচ্চাদেরকে এভাবে আবার আগুনের মধ্যে মাটির মধ্যে পুঁতে ফেলা হবে আমাদের যাদের মেয়ে আছে স্ত্রী আছে তাদেরকে আমরা বুঝাবো তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে চুল ঢেকে রাখো শরীর ঢেকে রাখো প্রয়োজনে বের বের মানুষকে কেন তুমি তোমার সৌন্দর্য দেখাইতে আল্লাহ পাক আমাদেরকে দান করেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন কিছু কিছু গুণা আমাদের সমাজে ব্যাপক হয়ে গেছে আম হয়ে গেছে যেগুলোকে এখন আর মানুষ গুণা মনে করে না এমন কিছু গুণা আছে যেমন ছবি তোলা এটাকে এখন আর মানুষ গুণা মনে করে না ব্যাপক হয়ে গেছে বলেছেন যেই ছবি তুলবে তাকে নামের আগুনে জ্বলতে হবে মধ্যে যারা ছবি তোলে তাদের প্রতি লানত করেছেন এটা একটা লানতি কাজ এটা অভিশপ্ত কাজ কে করে কে করে না সেটা দেখার বিষয় না শের জামানায় এমন ওলামা বাইর হবে যারা দিন বিক্রি করে দুনিয়া কামাবে তাদের কথায় কান দেওয়া যাবে না কান দিতে হবে আল্লাহ আক্কানি মোহাক্ষিক যারা নিজের কথার উপর আমল করে এরকম আলেমদের কথা শুনতে হবে কোন ইমাম যদি মদ খাওয়া শুরু করে দেয় মদ খাওয়া হালাল হবে না কোন কোনো আলেম বক্তা যদি গাঁজা খাওয়া শুরু করে দেয় গাঁজা খাওয়া হারাম হালাল হবে না এমনই সে যেই হোক যদি সে ছবি তোলা শুরু করে সে পাপে লিপ্ত হয়ে গেল কবিরাগুণে লিপ্ত হয়ে গেল হারামে লিপ্ত হয়ে গেল তাকে অনুসরণ করা আমার জন্য বৈধ না আল্লাহ সহি বুঝদান দান করেন এরপরে ব্যাপক হয়ে গেছে সুদের লেনদেন সুদের লেনদেন এক লোক আমাকে বহু লোক আমাকে বলল বহু ব্যবসায়ী বলল যে বৈরবের যত ব্যবসায়ী পঁচানব্বই পার্সেন্ট সুদের সাথে লিপ্ত সিসির সাথে লিপ্ত আপনি দেখলে মনে করবেন যে বাইজিৎ বোস্তামি কি সুন্দর টুপি কি সুন্দর দাড়ি কি সুন্দর পাঞ্জাবি মসজিদের সভাপতি মসজিদের সেক্রেটারি মাদ্রাসার কেশিয়ার মাদ্রাসার কমিটির সদস্য অথচ সিসির সাথে সম্পর্ক ছেলেরে মাদ্রাসায় পড়াচ্ছে হাফেজ বানাচ্ছে আলেম বানাচ্ছে অথচ সে সুদের সাথে লিপ্ত উপায় থাকবে না আপনি যে পশু কোরবানি দিবেন এই পশুর মধ্যে যদি এক টাকা সুদের টাকা ঢুকান আপনার এই পশু এই পশুর কোনো মূল্য নাই আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নাই যারা শরিকানা কোরবানি দিবেন সাত জনের মধ্যে বা পাঁচ জনের মধ্যে যদি একজনও তার পুরো ইনকাম হারাম অথবা অর্ধেক অর্ধেকের বেশি হারাম তারও কোরবানি হবে না আপনাদেরও কোরবানি হবে না বড় কঠিন হালাল খাইতে হবে এবাদত কবুল হওয়ার জন্য হালাল শর্ত আল্লাহ রস্তে আমরা সুদ থেকে তবা করি আল্লাহ রস্তে সুদ থেকে তবা করি একজন ব্যাংকের ম্যানেজার তার পদ কত উপরে তিনি একজন ম্যানেজার একজন সম্মানিত লোক ছোট্ট একটা দোকান তার পিছে যায় ঘুরে নেন নেন পাঁচ লাখ নেন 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 দশ লাখ নেন একজন ম্যানেজার কিভাবে মানুষের পিছনে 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 এভাবে ঘুরতে পারে টাকা দেওয়ার জন্য তাদেরকে প্রলোভন দেখা বিভিন্ন ব্যবসায়ীদেরকে প্রলোভন দেখা লোভ দেখায় আরো নেন আরো নেন আরো নেন আরো নেন পরে ফাঁকাবাসের চিপা এমনভাবে ভাবে যে আর ওই লোক বের হতে পারে না বেশিরভাগ সিসি নেন সিসি পরিশোধ করে মরতে পারে না সিসি বাড়ে ব্যবসা বাড়ে সিসি বাড়ে ব্যবসা বাড়ে কারো পঞ্চাশ লাখ কারো এক কোটি কারো দুই কোটি কারো পাঁচ কোটি কারো দশ কোটি কারো পঞ্চাশ কোটি সিসি পরিশোধ করে মরতে পারে না তা আপনি মরার পরে এটা পরিশোধ করবে কে আর আপনি আল্লাহর কাছে হিসাব বা দিবেন কি লা ইয়াদ খালুলুল জান্নাত লাহমন নবাদ সহতি নবীজি বলেছেন যার দেহ বৃদ্ধি পাবে শরীরে শক্তি সঞ্চয় হবে রক্তগ্রস্ত তৈরি হবে হারান থেকে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ রস্তে এই সুদের ব্যাপারে আমরা আল্লাহকে ভয় করি এই দেশের মানুষের সুদ টাওয়ার প্রয়োজন নাই রিক্সা চালালে এক হাজার টাকা কামাইতে পারবে জুতার কাজ করলে মাসে পণ্য বিশ হাজার টাকা কামাইতে পারবে রাজের কাজ করলে পাঁচ হাজার সাত হাজার টাকা সে কামাইতে পারবে কি প্রয়োজন এই যে এই দেশের মধ্যে বসবাস করে আপনি সুদের পথে হাঁটবেন কেবলই আপনার লোভ আপনার লোভ আপনার গাড়ি কিনতে হবে আপনার বাড়ি কিনতে হবে আপনার সমাজে আপনি নিজেকে বড় লোক হিসাবে আপনি প্রতিষ্ঠিত করতে চান এই লোভের বসবতি হয়ে আপনি হারাম কামাচ্ছেন আপনার উপায় থাকবে না কোনো উপায় থাকবে না আপনার ছেলে মেয়ে মানুষ হবে না আপনার ঘরে শান্তি থাকবে না আপনার ঘরের মধ্যে সব সময় আল্লাহ পাকের এক আজীব আগুন জ্বলতে থাকবে আমাদের বলা দায়িত্ব আমরা বলে দিলাম কাহকে জোরপূর্বক শরীয়তের হুকুম মানানোর দায়িত্ব আমাদের নাই আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন তো যে সমস্ত গুণা ব্যাপক তার মধ্যে একটা ছবি তোলা এরপরে আরেকটা হলো সুদ আরেকটা হলো গিবদ গিবদ করাকে কেউ কিছু মনে করে না একজন মানুষ প্রতিদিন শত শত গিবতে লিপ্ত হচ্ছে শত শত গিবতে লিপ্ত হচ্ছে দশ মিনিট যদি কথা বলে তিন চার মিনিট গিবত করে এক ঘন্টা যদি কথা বলে তিরিশ পঁয়ত্রিশ মিনিট গীবত করে সারাটা দিন গিবতের মধ্যে আমরা লিপ্ত আল গিবা তো আসাধ্য মিনা জিনা নবীজি বলেছেন গিবত পর নারীর সাথে জিনা করার চেয়েও মারাত্মক আল্লাহ রস্তে আমরা গিবত থেকে বেঁচে থাকবো আল্লাহ রস্তে গিবত থেকে বেঁচে থাকবো আল্লাহকে ভয় করে যার গিবত করবেন অটোমেটিকলি আপনার ন্যাক আমল তার আমল নামা জমা হয়ে যাবে অন্যের দোষ দেখার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয় নাই আল্লাহ পাক আমাদেরকে দারোগা বানাইয়া পাঠান নাই দ্বারোগা আমি আমার দ্বারোগা আমি আমাকে পাহারা দিব আমার দ্বারা কোনো পাপ হচ্ছে কিনা আমি আমার পরিবারের দ্বারা আমার স্ত্রী কোনো পাপে লিপ্ত হচ্ছে কিনা সন্তান কোনো পাপে লিপ্ত হচ্ছে কিনা এটা আমি দেখব অন্য কি করে সেটা আমার দেখার বিষয় না আল্লাহর বান্দা সে হয়তো বাবা করবে সে হয়তো এখন পাপে লিপ্ত সে হয়তো এখন জিনা করে এখন মদ খায় এখন অন্যায় করতেছে হতে পারে এক সপ্তাহ পরে সে তবা করবে হতে পারে সে মৃত্যুর আগে তবা করে গেল আর আপনি তার গীবত করতে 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 মরতেছেন হতে পারে মৃত্যুর সময় আপনার তবা নসিব হলো না ধরতে আপনি বিপদে পড়ে গেলেন সে নাজাদ পেয়ে গেল আল্লাহ আমাদেরকে মাফ করেন আল্লাহ সহি বুঝ দান করেন এই গিবত থেকেও আমরা বেঁচে থাকবো আরেকটি হলো পর্দা এক লক্ষ মুসলিম পরিবারের মধ্যে দশ পরিবার পাওয়া মুশকিল হবে যেখানে পর্দা আছে পর্দা নাই মেয়েরা পর্দা করে না আমরা পুরুষরা আমরাও পর্দা করি না আমাদেরও পর্দা আছে আমরা ভিন নারীর দিকে তাকাইতে পারবো না ভিন নারীর পর্দা ভিন নারী পর পুরুষের সামনে আসবে না এবং ভিন নারী পর পুরুষকে দেখবে না মহিলারা ব্যাপকভাবে মোবাইলে বক্তাদের বয়ান শুনে না এটা কোনো মহিলারা এই পর পুরুষ তারা তারা বক্তা হোক তারা পর পুরুষ তাদেরকে দেখা মহিলাদের জন্য জায়েজ নাই আল্লাহ পাক বলেছেন কুল্লিল মিনাদ ইয়াক দুধনা মিনা হিন্না ওয়া ফাজনা ফুরু হুন্না হে নবী আপনি নারীদেরকে বলে দিন তারা যেন পর পুরুষের দিকে না তাকায় কোরআনের আয়াত তারা যেন দৃষ্টিকে অবনত রাখে পর পুরুষের দিকে না তাকায় এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে আল্লাহ পাক সহি করেন আল্লাহ পাক আমাদের স্ত্রীদেরকে পর্দায় রাখা মেয়েদেরকে পর্দায় রাখা এবং নিজেরাও পর্দা করার তৌফিক দান করেন তো কয়টা গুণা হলো ছবি তোলা সুদ খাওয়া গিবত করা আরেকটা হলো এ বেপর্দিগি আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন আল্লাহকে মসজিদ মাদ্রাসাকে কবুল করেন এ গাছতলাঘাট এই ভৈরবের সমস্ত মানুষের শান্তির পায়চালা করেন সমস্ত অন্যায় অবিচার থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন দান বাক্স আছে আমরা দান বাক্স গুলো ছেড়ে দিই দয়া করে মসজিদে গত মাসে প্রায় প্রায় কি একত্রিশ হাজার টাকা কারেন্ট বিল আসছে এবং অনেক টাকা ঋণ ঈদের দিন আমরা সবাই মুক্ত হস্তে খুশি মনে আল্লাহর ঘরে দেওয়ার চেষ্টা করি এবং আমাদের নির্মাণ কাজও অনেকটা বাকি আছে اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد ابارك وسلم <applause> দ্বিতীয় তলায়ও দান বাক্স দেওয়া আছে তৃতীয় তলায়ও যারা আছেন ওইখানে দয়া করে দান বাক্সগুলো চালু করে দেন লয় ল গরু জবাই করে নিজ দায়িত্বে আমরা রক্তগুলো দূর করে দিব অবশ্যই পাইপ দিয়ে হোক বাল্টি দিয়ে হোক পানি মেরে রক্ত পরিষ্কার করে দিব এখন যে আবর্জনাটা নাড়িগুড়ি এটা ড্রেনে ফেলবো না এত গরু আপ বড়িগুলো যদি ড্রেনে ফেলা হয় ড্রেন ড্রেন জ্যাম খাবে এটা দূরে বিশেষ করে মাটির নিচে পুঁতে ফেললে এটা বেশি ফায়দা হবে এবার কোরবানির সময় এই যেটা জরুরি সেটা হলো কমপক্ষে চারটা রক কাটা তিন রগের নিচে কাটা হলে কোরবানি হবে না চারটা রক কাটা দুইটা সাহা রক দুই পাশে থাকে শ্বাসনালী কণ্ঠনালী এগুলো কাটতেই হবে আরেকটা বিষয় হলো অনেকে যারা গরিব মানুষ কাজ করতে আসে গরু কেটে দেয় তাদেরকে শুধু গোস্ত দিয়ে বিদায় দেয় পশুর করবানি গোস্ত বিনিময় করা যাবে না যারা কাজ করবে তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবেন পাঁচশো টাকা হোক সাতশো টাকা হোক আলাদা পারিশ্রমিক দিবেন হ্যাঁ পারিশ্রমিক দেওয়ার পর মানবতার দৃষ্টিতে তাদেরকে কিছু গোস্ত হাদিয়া দিবেন গোস্তটা হাদিয়া এটা পারিশ্রমিক না পারিশ্রমিক আলাদা আলাদা দিতে হবে আর যারা জবাই করে তাদেরকেও পারিশ্রমিক দিতে পারেন এরপরে আরেকটা বিষয় হইল আপনাদের এই মাদ্রাসা মাসাল্লা আশপাশ দূর পর্যন্ত যেখানে মানুষ মারা যায় এখানে জানাজা নিয়ে আসে এই মাদ্রাসার প্রতি পুরো মহল্লার মানুষদের একটা মোহব্বত আছে একটা বিশ্বাস আছে এই মাদ্রাসার হিসাব নিকাশ এত মানে সুচারুরূপে হয় পঞ্চাশ পয়সা এই দিক সেদিক হের হয় না তো এ প্রায় সাত আষ্টশো ছাত্র বোর্ডিংয়ে খায় এর মধ্যে অনেক ছাত্র আছে গরিব অসহায় এতিম যদি এরা থাকার জায়গা খাওয়ার জায়গা এবং ফ্রি পড়ালেখার ব্যবস্থা না পাইতো এদের শিক্ষা গ্রহণের সুযোগ হইতো না এরা হয়তো রিক্সা চালাইতো দিনমজুর হইতো হয়তো সন্ত্রাস হইতো হয়তো ডাকাত হইতো তো এরকম বহু ছেলে ফেলে আছে যারা সাহায্যের উপরে নির্ভরশীল তা আজকে কোরবানির আজকে কোরবানির দিন আমাদের গরুর পশুর চামড়া আমরা বিক্রি করলে না হলে পাঁচশো টাকা পাবো বা ছয়শো টাকা পাবো বেশি না তো পাঁচশো ছয়শো টাকা বেশি কিছু না কিন্তু সবাই যদি নিজের চামড়াটা মাদ্রাসায় দিয়ে দেয় এখানে একটা অ্যামাউন্ট হয় কিছু টাকা হয় বোর্ডিং চালাইতে সহযোগিতা হয় এজন্য আল্লাহ রস্তে আমরা সবাই নিজেদের পশুর চামড়াটা মাদ্রাসায় দিয়ে দিব আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আমরা সবাই কাতার সোজা করি প্রতিটি বয়ান পাচ্ছেন নেটের মাধ্যমে টেলিগ্রামের মাধ্যমে প্রথমত গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করতে হবে তারপর টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড